তো হ্যালো ফ্রেন্ড, আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যাব, আবার যাব আন্দুল। তো ব্লগটা দেখতে থাকো। এই দেখো, এই মাল মাল লোড করেছে, এই মালটা সেম মাল আবার নিয়ে যাব আমরা। গাড়ি লোড হয়ে গেছে। হ্যাঁ দেখুন, গাড়ি ছাড়বো এবার, দেখতে থাকো ব্লগ।
তো মেছেদা ছেড়ে বেরোচ্ছি, দেখো আরো আবার আরো দূরে যাব। তো দেখতে থাকো এই মেছেদা শহর। মেছেদা এটা ফাইভ পয়েন্ট, হ্যাঁ মেছেদা ফাইভ পয়েন্ট, দেখো এটা দিয়ে আমরা যাবো। তো আমরা মেছেদা থেকে বেরোচ্ছি, বেরিয়ে যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। রেল ব্রিজ, আর এটা হচ্ছে মেছেদা স্টেশন। স্টেশন এই যাচ্ছি। এটা হলদিয়া মোড়, আমরা এই হলদিয়া মোড় থেকে যাচ্ছি, ঠিক আছে। আর তোমার এটা হলদিয়া মোড় দিয়ে যাচ্ছি আমরা, যাবো। এটা কলকাতার দিকটা পেকে গেছে, আর রাস্তায় আছে, রাস্তায় আছে খড়গপুরের দিকে, মানে মেদিনীপুর খড়গপুরের দিকে যাচ্ছে। আর এটা যাচ্ছে কলকাতার দিকে। এক ঘন্টা একটু লাগবে। এটা কোলাঘাট, কোলাঘাট দিয়ে আমরা উঠছি। এটা কোলাঘাট ব্রিজ, আর এটা কোলাঘাট শহরে চলে যাচ্ছে। এটা কোলাঘাট ব্রিজ, কোলাঘাট ব্রিজ, কোলাঘাট হাইওয়ে ব্রিজ, এটা কোলাঘাট যাচ্ছি কোলাঘাট দিয়ে।
তো এক ঘন্টা চালালাম, চালানোর পর গাড়িটা বন্ধ করে দিলাম। বন্ধ করার পর সেই সিপিগুলো খুলে নিচ্ছি। গরম হয়ে যায়, প্রচুর গরম হয়ে যায়। সিপিগুলো খুলে নিচ্ছি, তেল মবিলটাও খুলে নিচ্ছি, ফিটিং করবো।
এগুলো আবার লাগিয়ে দিচ্ছি। চা খেলাম, লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে আরো যাবো, এখনো যেতে হবে। যে গাড়িটা স্টার্ট করি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো যাচ্ছি, আরো যাবো, রেকটা যেতে হবে। আর রাস্তায় যাচ্ছি, হাতে ধরে চালাতে হয় তো চালাচ্ছি। আর হাতে ধরে মোবাইল ধরে ভিডিও করতে হয়, অসুবিধা হয়। তো ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে যাবে। আর ভাই হিসাবে লাইক সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্ট না পেলে ভিডিওটা বানাতে অসুবিধা হয়, তোমার সাপোর্ট দিলে আর ভিডিওটা ভালো হবে। আর সাপোর্ট দিলে চেষ্টা করবো ভালো করার জন্য। আর দেখতে থাকো ভিডিও, ঠিক আছে? তো মোটামুটি পৌঁছে গেছি আমাদের যেখানে মাল নামবে। তো দেখো, তোমাদেরকে দেখাবো। আর এত খোলা থার্মোকল নিয়ে যাচ্ছি, তো থার্মোকল গুলো কোথায় এবং কি কাজে লাগছে সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
দেখো এই থার্মোকল গুলো দিয়ে এইখানে ওনারা প্যান্ডেলের থিম বানিয়েছে, চীনের পাঁচিল। তো এত থার্মোকল যে বারবার দিতে আসতেছি, এই দেখো থার্মোকল এইখানে এত কাজে লাগতেছে। এই দেখো ভেতরে যাচ্ছি আমরা, আহ ভেতরে এরকম সিন বানানো হয়েছে, দেখেছো? এগুলো কালার হবে, কালার হবে, রং হবে, এখনো হয়নি রেডি। দাদাদের দুর্গাপুজোর প্যান্ডেল, প্যান্ডেলে এবারে থিমটা থার্মোকলের উপরে হয়েছে। এই দাদাদের এখানে থার্মোকলের উপরে, এই দেখো এখানটায় ঠাকুর থাকবে, মানে ঠাকুর প্রতিমা থাকবে। এই দেখো সিনটা দারুণ বানিয়েছে ভিডিও, এটা থিমটা, এটা সিলিং, ঠিক এই জায়গাটায় ঠাকুরটা থাকবে। হ্যাঁ, আর তোমরা পারলে আসতে পারো এবং দেখতে পারো, আসবে। এটা ঠিক আন্দুল, আন্দুল রোড, আন্দুল রোডে হয়েছে। আর এই দেখো এখানে এটা, এটা, এটা ঠাকুর থান, মানে ঠাকুর যেখানটায় বসবে, এই জায়গাটায়, এই জায়গাটায়, এই ঠিক এই জায়গাটায় ঠাকুরটা বসবে। আর এ দেখো এটা এনাদের পাঁচিল, এটা এনাদের এবারে থিম বানানো হয়েছে চীনের পাঁচিল। তো এটা ভেতরের অংশ, এখান থেকে ভেতরে আসবে, এখান থেকে ঠাকুর দেখা হয়ে গেলে এখান থেকে বেরোবার দরজা। তো এখন মিস্ত্রিরা নেই, দরজাটা বন্ধ করা হয়েছে। এই দেখো উপর থেকেও দেখাবো, উপর থেকে দেখালাম, আর একটু আরও ভালোভাবে দেখাবো। তো এখানে মনে হয় কিছু থাকবে একটা। তো এই এই দেখো এগুলো বানানো হয়েছে, দেখাবো আরও একটু, তোমরা দেখতে থাকবে। তো আমরা বেরিয়ে যাচ্ছি মেছেদার দিকে। তো ওখানে ভিডিও দেখাতে পারলাম না আরও, আমরা বেরিয়ে যাওয়ার সময় নেই। তো আমরা বেরিয়ে যাচ্ছি, মেছেদার দিকে রওনা হচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, আবার দেখা হবে। তো আজকের মতো রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবে। আর আজকের মতো রাখছি, টাটা, গুড বাই।